আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চার পয়েন্ট দুই অধ্যায়ের আজ আমরা সাত এবং আট নম্বর অঙ্কের সমাধান করব। তো সাত নম্বরে এক্স মাইনাস টু ওয়াই সমান সমান থ্রি হলে X cube minus eight Y cube minus আঠারো এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তো আমরা যদি সলিউশন করতে চাই তাহলে আমরা লক্ষ্য করব এক্স মাইনাস টু ওয়াই সমান সমান থ্রি শুধুমাত্র এটাই দেওয়া রয়েছে। তো আমরা সমাধানে লিখে দেওয়া হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই সমান সমান থ্রি, এটা আমাদের দেওয়া রয়েছে এই যে। তো আমাদের যেহেতু X cube minus eight Y cube minus আঠারো এক্স ওয়াই এর মান নির্ণয় করতে হবে, তো আমরা প্রদত্ত রাশির মাধ্যমে এটা লিখি, অর্থাৎ যেটার মান নির্ণয় করতে হবে X cube minus eight Y cube minus আঠারো এক্স ওয়াই। তো এতটুকু যদি হয়ে যায়, এখন এটাকে আমাদের সূত্রে রূপান্তর করতে হবে। সেটা কিভাবে করব? তো এক্স কিউ, তাহলে এক্স কিউ পাতালাম এবং এখানে রয়েছে এইট ওয়াই কিউ, তো এটাকে আমরা ভাঙাবো। তো এইট ওয়াইরে যদি আমরা ভাঙাই তাহলে এইটটা যদি আমরা ভাঙাই তাহলে দুই গুণ দুই গুণ দুই, অর্থাৎ দুইয়ের যদি আমরা কিউ করি তাহলে কত হয়? দুইয়ের কিউ করলে হয় এইট, অর্থাৎ দুই দুগুণ চার, চার দুগুণ আট। তো দুইয়ের কিউ করলে যেহেতু এইট হয় তাহলে দুই পাতালাম এবং ওয়াই পাতালাম এবং তার মাথায় কিউ দিলাম, তাহলে টু ওয়াইরে যদি আমরা কিউ করি তাহলে এইট ওয়াই কিউ হয়। তো এটা জাস্ট সূত্রে ফেলানোর জন্য এতটুকু করা হয়েছে। আর মাইনাস আঠারো এক্স ওয়াই, তো এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে এ অলরেডি বেরিয়ে গিয়েছে এবং টু ওয়াই হচ্ছে বি, তাহলে A cube minus B cube minus three A B. তো এতটুকু যদি আমরা করতে পারি তাহলে থ্রির মান বেরিয়ে বের পাতিয়ে দিলেই আমাদের হয়ে যাবে সূত্রে। তো আমরা আঠারোকে ভাঙাবো, তাহলে আঠারোর যদি আমরা ভাঙাই তাহলে তিন গুণ তিন গুণ দুই, অর্থাৎ তিন ত্রিককে নয়, নয় দুগুণ আঠারো। তো এই তিনটা যদি আমরা গুণ করি তাহলে আঠারো পেয়ে যাচ্ছে। আর এক্স, এই এক্স পাতাইছি আর টু ওয়াইয়ের সাথে দিয়েছি, তার কারণ এখানে বির মান কত টু ওয়াই, এজন্য এভাবে করা হয়েছে। তো আমরা যদি সূত্রের মাধ্যমে পাতাই তাহলে আরও সহজ হবে। তাহলে মাইনাস থ্রি, এই যে A cube minus B cube, A cube minus B cube already বেরিয়ে গেছে, তারপরে কি লাগবে মাইনাস থ্রি, তো মাইনাস থ্রি পাতালাম, তারপরে কি লাগবে এ বি, তাহলে এ কত এক্স, এক্স পাতালাম আর বি কত টু ওয়াই। তো সূত্রের মাধ্যমে এতটুকু পাতালাম, তাহলে তিন দুগুণ ছয় এক্স ওয়াই হচ্ছে, তাহলে সিক্স এক্স ওয়াই হচ্ছে, তাহলে এখানে আছে কত আঠারো, তো আরও তিন গুণ করতে হবে, তো এই তিনটা এই পাশে রেখে দিলাম। তো এটা জাস্ট একটু লজিক খাটাতে হবে, যে দুই রকম ট্রিক্স শিখিয়ে দিলাম এই দুইটাই প্রয়োগ করলে হয়ে যাবে যে কোনো একটি। তো নেক্সট লাইনে X cube minus টু ওয়াই তার cube minus three x two y, তাহলে a cube minus b cube minus three a b, আর এখানে তিন, তিনের মান কত এক্স মাইনাস টু ওয়াই, তো তিনের মান কি পাতালাম এক্স মাইনাস টু ওয়াই পাতিয়ে দিলাম, তাহলে এটা অলরেডি হয়ে যাচ্ছে একটা সূত্র। তাহলে a cube minus b cube minus three a b into a minus b, তো এটা একটা সূত্রে প্রয়োগ হয়ে গেল। তো এই সূত্রটা আর এইটা একদম সেম হয়ে যাচ্ছে, অর্থাৎ এক্স রে আমরা এ ধরবো এবং টু ওয়াই রে বি, তাহলে এক্স রে যেহেতু এ ধরেছে এবং টু ওয়াই রে বি, তাহলে a cube minus b cube minus three a b into a minus b, তো এটা কিসের সূত্র এ মাইনাস বি তার কিউ, তাহলে এক্স এ আর কি মাইনাস বি, বি ধরেলাম টু ওয়াইকে, তো এ মাইনাস বি তার কিউ, জাস্ট সূত্রটা পাতিয়ে লিখে দিলাম। তাহলে x minus two y, x x minus two এর মান কত থ্রি, তো এখানে থ্রি পাতালাম এবং এর মাথায় যে কিউ রয়েছে কিউটা পাতিয়ে দিলাম। তাহলে তিনের যদি কিউ করি তাহলে তিন তিনবার গুণ তিন গুণ তিন গুণ তিন, তো তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, তো সাতাশ বসালাম। তো এই ছিল সাত নম্বর অঙ্ক। এখন আমরা আট নম্বর অঙ্ক সমাধান করব। তো আট নম্বর অঙ্কে বলা হয়েছে ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ হলে প্রমাণ করো যে চৌষট্টি এক্স কিউ মাইনাস সাতাশ মাইনাস একশো আশি এক্স সমান একশো পঁচিশ। তো আমাদের প্রমাণ করতে হবে। তো ফার্স্ট অফ অল আমাদের যেগুলো দেওয়া রয়েছে আমরা সেগুলো পাতাই। তাহলে দেওয়া আছে ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ, তো ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ পাতালাম। এখন আমাদের যেহেতু প্রমাণ করতে বলেছে, তো আমরা জানি প্রমাণ করতে হলে বা দেখাতে বললে আমাদের অবশ্যই left hand side right hand side use করতে হয়। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এখানে যে বাম সাইডে যে সংখ্যাটা রয়েছে এটা পাতায়, অর্থাৎ চৌষট্টি এক্স কিউ মাইনাস সাতাশ মাইনাস একশো আশি এক্স, তো এটা পাতিয়ে আমরা এটা একশো পঁচিশ বের করব। তো আমরা চৌষট্টি এক্স কিউ মাইনাস সাতাশ মাইনাস একশো আশি এক্স এখানে যা ছিল সম্পূর্ণটা পাতিয়ে দিলাম। তো এই লাইনটা আসলে বুঝেছেন। এখন আমাদের এখানে এই যে লাইনটা রয়েছে এই লাইনটা আমাদের সূত্রে ফেলাতে হবে আগের সেই নিয়মে। তো আমাদের যেহেতু এখানে চৌষট্টি এক্স কিউ রয়েছে, তো আমরা চার রে কিউ করলে কত হয় চৌষট্টি, অর্থাৎ চার গুণ চার গুণ চার, তো চারি চারি ষোলো, চার ষোলো চৌষট্টি। তো চার রে যেহেতু কিউ করলে চৌষট্টি হচ্ছে, তো এখানে ফোর আর এখানে যে এক্স রয়েছে তাহলে ফোর এক্স তার কিউ, তো ফোর এক্স রে কিউ করলে কত হচ্ছে চৌষট্টি এক্স কিউ, তো চৌষট্টি এক্স কিউ রে ভাঙালাম। এই ভাঙানোর কারণ হচ্ছে আমরা সাধারণত সূত্রে ফেলাবো, এই অঙ্কর শুধু এতটুকুই জটিল, শুধু ভাঙানো শিখলে এই অঙ্কগুলো একেবারে সহজ। তো সাতাশ রয়েছে, তো আমরা জানি তিনের কিউ করলে কত হয় সাতাশ, তো তিন গুণ তিন গুণ তিন, তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, তো সাতাশটা ভাঙালে তিন তার কিউ। তো আমরা যদি এখন লক্ষ্য করি তাহলে ফোর এক্স অলরেডি পেয়ে গেছি, তাহলে ফোর এক্সের আমরা এ ধরবো এবং তিনরে আমরা বি ধরবো। তো A cube minus B cube, আর এখানে যা ছিল একশো আশি এক্স, একশো আশি এক্সই পাতিয়ে দিলাম। এর পরের লাইনে নেক্সট লাইনে এটা ভাঙাবো। তো ফোর এক্স, তাহলে এখন A cube minus B cube, তাহলে A cube minus B cube এর সূত্র কি? এ কিউ মাইনাস বি কিউ এর সূত্র হচ্ছে এ মাইনাস বি তার cube plus three A B into A minus B. তো ফোর এক্স আমরা এ ধরেছি এবং থ্রি আমরা বি ধরেছি, তাহলে A cube minus B cube, তাহলে প্রথমে কি এ মাইনাস বি তার কিউ, তাহলে এ পাতালাম এবং বি পাতালাম, এ মাইনাস বি তার কিউ, তারপরে plus three A B plus three A যেহেতু ফোর এক্সে ধরেছে তাহলে এ, আর তিন যেহেতু বি রে ধরেছে তাহলে থ্রি এ বি, তারপরে ইন্টু এ মাইনাস বি। তো ইন্টু পাতালাম, এই যে ইন্টু গুণ, গুণ চিহ্ন দিলেও হয় না দিলেও হয়, ইন্টু এ মাইনাস বি। তো এ মাইনাস বি, এ যেহেতু ফোর এক্স রে ধরেছি ফোর এক্স পাতালাম এবং বি যেহেতু থ্রি রে ধরেছে থ্রি পাতালাম, তাহলে এ মাইনাস বি বসে গেল। আর এখানে যে মাইনাস একশো আশি এক্স রয়েছে মাইনাস একশো আশি এক্স বসিয়ে দিলাম। তো আশা করি এই লাইনটা বুঝেছেন। Just A cube minus B cube এর সূত্র এখান থেকে এতটুকু পাতিয়েছি এবং মাইনাস একশো আশি এক্স একশো আশি এক্স এ সাইডে রেখে দিয়েছি। এখন ফোর এক্স মাইনাস থ্রি, তো ফোর এক্স মাইনাস থ্রির মান কত? ফাইভ। তো এখানে ফাইভ পাতালাম, ফোর এক্স মাইনাস থ্রির মান ফাইভ এবং এর মাথায় যে কিউ রয়েছে কিউ পাতিয়ে দিলাম, প্লাস প্লাস এই তিনটা আমরা এখন গুণ করব, তাহলে তিন চারি বারো এবং তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ আর এখানে রয়েছে কত এক্স, ছত্রিশ এক্স পাতালাম এই তিনটা গুণ করে, আর রয়েছে কি four x minus three, four x minus থ্রির মান কত ফাইভ, তো ফোর এক্স মাইনাস থ্রির মান এখানে ফাইভ পাতিয়ে দিলাম, মাইনাস একশো আশি এক্স মাইনাস একশো আশি এক্স যা ছিল তাই বসিয়ে দিলাম। তো নেক্সট লাইন পাঁচ, পাঁচের কিউ যা ছিল তাই বসালাম এবং এখানে ছত্রিশ পাঁচ আর এক্স, তাহলে ছত্রিশ আর পাঁচ যদি আমরা গুণ করি তাহলে আসে ছত্রিশ গুণ পাঁচ সমান একশো আশি, তো একশো আশি আর এক্স ছিল তাহলে একশো আশি এক্স, তাহলে এই তিনটা গুণ করে কত হলো একশো আশি এক্স, মাইনাস একশো আশি এক্স রয়েছে মাইনাস একশো আশি এক্স পাতিয়ে দিলাম। এখন এইটা প্লাস রয়েছে এইটা মাইনাস রয়েছে কেটে যায়, তাহলে থাকছে কত ফাইভ কিউ, তো ফাইভ কিউ বসালাম, পাঁচের যদি কিউ করি পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, তো তিনবার যদি পাঁচটা গুণ করি, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ একশো পঁচিশ, তো একশো পঁচিশ বসালাম। অতএব যেহেতু প্রমাণ করতে বলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এখানে লিখবেন প্রমাণিত বা proof, P R O V E D proved, তো লিখলেই হচ্ছে। তো নেক্সট ক্লাসে আমি অর্থাৎ এই ভিডিও শেষে আপনারা নয় এবং দশ এই দুইটার সমাধান এই ভিডিও শেষে অর্থাৎ ইন্ড স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন হবে অবশ্যই দেখে নেবেন এবং এই ভিডিওটি যাদের উপকারে এসেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.